আমার মুরগির মাংসের থেকেও হাঁসের মাংসটা অনেক বেশি পছন্দ। শীত হোক আর গরম, আমি মানে কোনোটাতেই এটা মিস দিই না। শীতকালে তো অনেক বেশি খেতে ভালো লাগে, গরমকালে শীতকালের মতো অত বেশি খাওয়া হয় না, তবে খাওয়ার চেষ্টা করি। কিন্তু হাঁসের মাংসটা আমার কাছে অনেক অনেক বেশি টেস্ট লাগে। কিন্তু অনেকে আবার হাঁসের মাংস গরমকালে খেতে চায় না, কিন্তু আমি একদমই মিস দিই না। আমার সাথে আবার গুঞ্জনের বাবাও হাঁসের মাংস অনেক বেশি পছন্দ করে, সেও আমার মতো সেম, শীত গরম দুটাতেই হাঁসের মাংস খেতে অনেক বেশি পছন্দ করে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব। তো আমরা গিয়েছিলাম হাঁস কেনার জন্য। শীতকালে যতটা হাঁস কিন্তু অ্যাভেলেবেল থাকে, আর গরমকালে কিন্তু অতটা অ্যাভেলেবেল থাকে না। গরমকালে হচ্ছে ফার্ম থেকে গিয়ে কিনতে হয়। শীতকালে দেখা যায় যে আমাদের এদিকেও এলাকার লোকজন এনে বিক্রি করে। তো যাই হোক, আমরা গিয়েছিলাম হাঁস কেনার জন্য। আমি, মা, গুঞ্জন সহ গিয়েছিলাম। আর যাওয়ার পর আমরা এখানে হাঁস কিনেছিলাম। হাঁস আমি ওরকম ভালো চিনি না, মাই দেখে শুনে কিনে নিয়েছে। তো হাঁসটা ভালোই ছিল, ভালোই তেল হয়েছিল। তো ওনাদেরকে বলা হয়েছে যে যাতে সুন্দর করে হাঁসটা পরিষ্কার করে দেয়, কারণ হচ্ছে হাঁসের মাংস কাটা অনেক বেশি ঝামেলা, অনেক বেশি লোম থাকে, গ্যাস থাকে। তো ওনারা সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়ার পরেও দেখা গিয়েছে যে আমাকে আবার ভালোভাবে পরিষ্কার করতে হয়েছে, কারণ ওনাদের তাড়াহুড়ার কারণে ওনারা ভালোভাবে পরিষ্কার করবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এদিকে আমি সুন্দরভাবে পরিষ্কার করার পর মাংসগুলোকে কেটে নিয়েছিলাম। এরপরে তো অবশ্যই আমি সব বাটা মশলা দিয়ে রান্না করবো, ওই জন্য এদিকে আমার মা সব বাটা মশলা আমাকে বেটে দিয়েছিল। এরপর যেটা প্রথমে দিয়েছিলাম, আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছিলাম, এরপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, গরম মশলাটা আমি পরে অ্যাড করব। আর জয়ফলটা আমি অ্যাড করি নাই, বাটা হয়েছিল, আমার কাছে মনে হয়েছিল যে না, এটা না দিলেও সমস্যা না। এরপর দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, তারপর আস্ত গরম মশলা দিয়ে দিলাম। সরিষার তেলটা অ্যাড করেছি প্রথমে, দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। বলে যে যতক্ষণ না মানে হাত দিয়ে ভালোভাবে মাখে টেস্ট নাকি অত বেশি বাড়ে, এটা হচ্ছে আমাদের মানে বয়স্ক মানুষের কথা। তো যাই হোক, এদিকে আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছি এটা মেখে। আর আধা ঘন্টা পর আমি রান্না করতে চলে আসছি। আর রান্নাটা করা হবে অবশ্যই মাটির চুলায়। মাটির চুলার রান্নার টেস্ট তো সবাইকে আলাদা করে বলতে হবে না, এটা সবাই জানে এটা টেস্ট কেমন। তো আর হাঁসের মাংস কিন্তু অনেক ভালো তেল হয়েছিল।
দাঁড়াও, দিতাছি, আমি দিব কইছি না।
আর এটাকে আমি আগে মানে হাঁসের গায়ে হলুদ মাখিয়ে আমি কিন্তু চুলায় একটু ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর অনেক সুন্দরভাবে হাঁসের গায়ে থেকে তেল বের হয়েছে। মানে যদি হাঁসের মাংসকে এভাবে ছেঁকা হয়, মাংসের টেস্টটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, এদিকে আমি চুলায় এখন সয়াবিন তেলটা অ্যাড করে মাংসটা দিয়ে দিয়েছি। আর সুন্দরভাবে কষানোর পর উপরে অনেক সুন্দরভাবে তেলটা উঠে আসছে। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এরপর আমার ফাইনালি মাংস রান্না শেষ। মাংসর কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।